আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এক বর্তমানে রয়েছি গুয়াংজু বায়ং বিমানবন্দরে। আলহামদুলিল্লাহ, অবশেষে গুয়াংজু বায়ং এয়ারপোর্টে এসে বেরোলাম ইমিগ্রেশন করে। ইমিগ্রেশন আটকে গেছিলাম, অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে, বাট আমার বড় ভাই রিকুস্টার ভাই আমাকে সব হেল্প করছে। দেখ, আমার কারণে আমার ভাইও এসে দিয়েছিল। এখন আমরা যাই।
আমি এই ভিডিওর মাধ্যমে ইমিগ্রেশন বিষয়ে কিছু কথা বলবো। আমরা যারা ভ্রমণ পিপাসু রয়েছি, বিভিন্ন দেশ ভ্রমণ করি, তা এক একটি দেশের এক একভাবে ইমিগ্রেশন আমরা ফেস করতে হয়। ওই দেশের ইমিগ্রেশন শেষ করার পরে আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয় ওই দেশের। তার আগে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়, অনেক কিছু বলতে হয়, অনেক কিছু বুঝাইতে হয়। তো সেই রকমই আমি এই ভিডিওর মাধ্যমে চাইনার ইমিগ্রেশন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখন বিমানের ভিতর থেকে ধরে একদম ইমিগ্রেশন শেষ পর্যন্ত, একদম বাইরে হওয়ার পর্যন্ত যেসব বিষয়গুলো রয়েছে চাইনার, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে আমি একটা আপনাদেরকে বলে রাখি, চাইনার ইমিগ্রেশনের সর্বপ্রথম যেটা হচ্ছে আপনাকে বিমানে দিবে, যেই যে বিমান দেওয়া যাবেন সেই বিমানে দিবে বা চাবেন আপনারা। অনেক সময় বিমানের সংস্থার লোকেরা ভুলে যেতে পারে, তা আপনারা চেয়ে নেবেন। আর না হয় এয়ারপোর্টের ভিতরেও রয়েছে, কিন্তু বিমান থেকে যদি আপনি অ্যারাইভেল কার্ডটা যদি পূরণ করে বের হন, তাহলে আপনাকে ইমিগ্রেশন কমসে কম আপনার 5-6 মিনিট কম সময় লাগবে আপনার, কারণ আপনি বিমানে বসে থেকে সুন্দরভাবে আপনি এই কার্ডটাকে পূরণ করে নিয়ে যেতে পারবেন। তার জন্য আপনারা বিমানের যে সংস্থার লোকেরা আছে তাদের থেকে আপনারা অ্যারাইভেল কার্ডটা চেয়ে নেবেন। আর অ্যারাইভেল কার্ডটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অ্যারাইভেল কার্ডটা, এই কার্ড এরকম একটা পৃষ্ঠা, এটার যে বাকি অংশটা চাইনা ইমিগ্রেশন রেখে দিয়েছে, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, দেখানোর জন্য এই কাগজটা দেখাচ্ছি। এই যে কাগজটা, এটা বাকি অংশ ইমিগ্রেশন রেখে দিয়েছে, আর অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এরকম একটি কাগজ দিবে, এই কাগজের অপর পাশে আপনার যা যা লিখতে হবে একদম সিম্পল, এটা কোনো ইয়া নাই। আপনি পাসপোর্ট দেখে দেখে, যেমন আপনি যদি ইন্ডিয়া যেয়ে থাকেন বা যে কোনো দেশে যেয়ে থাকেন, আপনাকে কোনো এই তথ্যটা প্রদান করতে হয়। এক এক দেশের অ্যারাইভেল কার্ড বা কাগজটা অন্য এক এক রকম হইতে পারে, কিন্তু সব কিছু একই রকম। যেমন ইন্ডিয়াতে যে গেলেও আপনাদের সব কিছু যেভাবে লিখতে হয়, কোন হোটেলে থাকবে সেটা সেম। আমি তাহলে প্রথম থেকে আপনাদেরকে বলি, পাসপোর্ট দেখে আপনার সম্পূর্ণ নাম লিখবেন এবং আপনার জন্ম তারিখটা দিবেন, পাসপোর্ট নম্বর রয়েছে সে পাসপোর্ট নম্বরটা লিখবেন। এখানে ইংলিশে লেখা আছে, আপনি পাসপোর্ট দেখে দেখে মিলিয়ে নেবেন। এরপরে যেটা চাবে আপনাদের কাছ থেকে, এবং আপনি কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, সেই হোটেলের নামটা আপনার হাতেই কাগজ রয়েছে, সেই হোটেলের নামটা লিখে দিবেন। ওখানকার কারো মোবাইল নম্বর থাকে সেই নম্বর দিবেন, না থাকলে না দিবেন, সমস্যা নেই। আপনার বাংলাদেশের নম্বরটাই, মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। এই 2 বছরে কোন কোন দেশে আপনি ঘুরতে গিয়েছেন, আপনি যে সব দেশে 2 বছরের মধ্যে ভ্রমণ করেছেন সেইগুলো দিবেন। তখন আপনি লিখবেন 2 বছর যদি কোন কোন দেশগুলোতে গিয়েছেন, আর যদি না থাকে না দিবেন, নো দিবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনার এইগুলো পুরো পূরণ করার পরে বিমান থেকে বের হবেন। বের হলে যেটা দেখা যাবে চায়না এয়ারপোর্টে বের হওয়ার পরে গুয়াংজুতে হলে গুয়াংজুর এয়ারপোর্টে যেরকম আছে সেটা আমি দেখাচ্ছি।
যাওয়ার পরে আপনি অসংখ্য আপনার বের হওয়া এয়ার বিমান থেকে বের হওয়ার পরে সামনে কিছুক্ষণ সামনে যাওয়ার পরে দেখতে পাবেন অসংখ্য মেশিন। সেই সব মেশিন থেকে আপনি ওয়াইফাই লাইনের জন্য নিতে কাগজ যেই নম্বরটা রয়েছে ওয়াইফাই নম্বর, সেই নম্বরটা নিতে পারেন। কিন্তু এটা কোনো কাজ করবে না, চাইনাতে কাজ করবে না, অন্য অন্য দেশে কাজ করে, চাইনাতে কাজ করে না। চাইনাতে কাজ করতে হলে আপনাকে চাইনার সিম কার্ড থাকতে হবে। অতএব আমাদের জন্য এটা কোনো কাজের না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নিতে হয়। সর্বপ্রথম আপনাকে পাসপোর্টটা ভিতরে দিতে হবে। পাসপোর্টে যে ছবি করবে দেওয়ার পরে সেই ইয়ার থেকে আপনাকে কমান্ড করতে হবে। এরপর আপনি টাচ করবেন, ওখান থেকে একটি কাগজ বেরিয়ে আসবে। তার পাশে রয়েছে আরও অনেকগুলো মেশিন, অসংখ্য মেশিন রয়েছে। এখানে আপনি যে কাজটা করবেন, আমাদের তো ই পাসপোর্ট বর্তমানে যাদের ই পাসপোর্ট ছাড়া না, যাদের ই পাসপোর্ট তাদের জন্য এগুলো। আচ্ছা, ই পাসপোর্ট যখন আপনি হবে, আপনি এই পাসপোর্টটা কী হবে, আপনি যেই আপনার ছবিওয়ালা যে কাগজটা রয়েছে সেটি আপনার পাসপোর্টের ওই জায়গাটি আপনি মেশিনের ভিতরে দিবেন। ভিতরে দেওয়ার পরে আপনাকে কমান্ড করবে, আপনি ওইগুলো টাচ করবেন। টাচ করার পরে আপনাকে দেখাবে, এরা দেখাবেই হাত, ডাইন হাত, তখন আপনি ডাইন হাতে 4 আঙ্গুল দিবেন। এরপর দেখাবে বাম হাত, বাম হাতের 4 আঙ্গুল দিবেন। এরপরে দেখাবে থাম মানে বুড়ো আঙ্গুল, আপনি একসাথে দুটো বুড়ো আঙ্গুল দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি কাগজ বের হয়ে আসবে। এই কাগজটি বের হয়ে আসলে হয় কি, আপনার উপকার হচ্ছে, আপনি এখান থেকে যদি করে নিয়ে যান তাহলে ইমিগ্রেশনের সামনে যে আপনাকে নাও দিতে হতে পারে। তারপরে আপনারা ইমিগ্রেশনের সামনে যাবেন। ইমিগ্রেশনের সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা ইমিগ্রেশনের সামনে যাচ্ছি। এখন আমরা সিরিয়াল ধরেছি ইমিগ্রেশন করার জন্য। এখানে অসংখ্য ইমিগ্রেশনের জন্য ডেস্ক রয়েছে, বুথ রয়েছে। আপনারা ঢুকবেন ডেস্কে যেই ইয়াগুলোতে দেখতে পাচ্ছেন এইভাবে। এখানে একজন একজন করে ঢুকতে হয়। এখানে আপনাকে যেই প্রশ্নগুলো করবো সেগুলো আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা বিজনেস ভিসা যাবেন অবশ্যই তারা চেষ্টা করবেন আপনাদের ইনভাইটেশন লেটারটা নিয়ে যাওয়ার জন্য। আর এখানকার যদি কারো আপনার সাথে যোগাযোগ থাকে তার মোবাইল নম্বরটা নিয়ে যাবেন। এখানে আপনাকে প্রশ্ন করবে, আপনি যেটা আমাদেরকে করেছে, আমাদেরকে বলতে আমরা একসাথে অনেকজন ছিলাম যাদের একই ধরনের প্রশ্ন করেছে, এখানে কী জন্য আসছো। তো যারা ট্যুরিস্ট তারা ট্যুরিস্ট বলছে, আর আমি যখন বিজনেস ছিলাম আমি বলছি আমি বিজনেস করতে আসছি। যারা বিজনেস ভিসা আসবেন তারা অবশ্যই আপনাদের ইনভিটেশন কাগজটা নিয়ে আসবেন, কারণ তারা এটা দেখতে চায়। তারপরেও ছেড়ে দিয়ে, অনেকজনকে ছেড়ে দেয়, আবার অনেকজনকে আবার বাংলাদেশেও রিটার্ন করে দেয়, রিপোর্ট করে। তো আপনারা এটা মাথায় রাখবেন সবসময়, যদি বিজনেস ভিসা আসেন, আমাদের হয়তো আমাদের বাংলাদেশ থেকে বলে দেয় এজেন্সিরা না লাগে না লাগে না, এখানে আসলে আপনারা চরম ধরনের একটা ধরা খাবেন, আসলেই বুঝবেন যেটা আমার বেলা হয়েছে। অবশ্যই আপনারা নিয়ে আসবেন। আর আপনাদেরকে যেসব প্রশ্ন করতে পারে, এখানে কী জন্য আসছো, যেমন আমার বিজনেস বিষয়, আমার বিজনেস বিষয়ে প্রশ্ন করেছে, তা আমার মোবাইলে কিছু আমি ব্যাগ, জুতা, হ্যাঁ, এগুলোর ছবি আমি ডাউনলোড করে রাখছিলাম। আমি ভাবছিলাম এই ছবিগুলো দেখে দেখে এখান থেকে মার্কেটিং করবো। তো এটাকেই দেখাই দিয়েছে আমি আমার এই যে আমি পণ্য বিজনেস করি, আমি এগুলো ভিজিট করবো, তারপর নিয়ে যাব। এখানে আপনাকে ডলার দেখতে চাইতে পারে, হ্যাঁ, একটু ইংলিশও আপনাকে জানতে হবে, কারণ ইংলিশে কথা বলবে, উত্তর দিতে হবে। আর যদি আপনার একটা কোনো প্যাকেজে আসেন, তাহলে ওটা হলো এক জিনিস, একসাথে 10 জন 15 জন এক প্যাকেজে আসছেন, একটা এজেন্সি পাঠাইছে, সেটা হলে আপনাদের আরেক অন্য বিষয়, একজনে কথা বলে সবাইকে নিয়ে যেতে পারে, কিন্তু ওইটা সব একসাথেই লাইনে দাঁড়িয়ে হইব, কারণ একসাথে লাইনে যদি না দাঁড়ান তাহলে তো আপনাকে এক একজনে এক এক পুলিশ ইমিগ্রেশন করবে, তো সবাই তো আর আপনাকে বুঝবে না। তো যে ভালো বুঝে তার সাথেই থাইকা বলতে হবে আমরা 10 জন একই এজেন্সি থেকে আসছি, একই জায়গায় যাব, আমরা একই ইয়া, তখন দেখা যায় ওনারা ছেড়ে দিতে পারে সেখানে। তো বলো তোমার ইমিগ্রেশন, আমাকে ইনভিটেশন লেটার ছিল না আমার, বাট আমি তাদেরকে বুঝাইলাম আমি প্রথমবার আসছি, আমি আগে ভিজিট করব, তারপর ব্যবসা করব। এখানে আপনাদের এইভাবে বোঝাইতে হবে। আর সাথে আপনাদেরকে যদি ট্যুর প্ল্যান থাকে আপনার করা, মানে হার্ড কপি, সেটা আপনি দেখাইতে পারেন। যদি হার্ড কপি না থাকে তাহলে তাদেরকে বুঝিয়ে বলতে হবে আপনি কোন হোটেলে থাকবেন, কোথায় থাকবেন, কোন জায়গায় কী কী কবে যাবেন, এগুলো এরা জিজ্ঞাসাও করতে পারেন। এরপর যেটা হচ্ছে আপনার থেকে ডলার দেখতে চাইতে পারে, আপনি অবশ্যই $500 মতো নিয়ে যাবেন, নিম্নতর $500, তার উপরে যা থাকে ভালো, এবং ডলার এন্ডোর্স করা থাকলে আরও ভালো। এন্ডোর্স কপিটা আপনারা সাথে রাখবেন, সবসময় এন্ডোর্স কপিটা সাথে রাখবেন। আর পাসপোর্টে তো এন্ডোর্স করা থাকবেই, তা এটাও দেখাবেন, ডলারও দেখানোর চেষ্টা করবেন। আরেকটা কথা বলে রাখি, চায়নাতে কোনো ব্যাংকের কার্ডগুলো সচরাচর চলে না, অ্যাভেলেবল না, তারা কার্ডকে তেমন একটা প্রাধান্য দেয় না। তাদেরকে আপনারা নগদ টাকাই দেখাবেন। কার্ড যদি আপনারা যেমন ধরেন আপনার বিভিন্ন ব্যাংকের কার্ড রয়েছে, সেই কার্ডগুলো যদি ভিসা কার্ড হয়ে থাকে, সেই ভিসা কার্ডগুলো দেখাইতে পারেন, বাট ওরা এত একটা ইয়ে করে না, তার ডলারটাই দেখতে চায়। এরপরে এখান থেকে ইমিগ্রেশন করে আপনারা বের হয়ে যাবেন।
গুয়াংজো বাইয়ং এয়ারপোর্টে চলে আসছি, ইমিগ্রেশন করে চলে বেরিয়ে আসছি। আমি তো ভাই আটকে গেছিলাম গা, কিন্তু ভাই আমার ডিকোস্টার ভাই আমাকে বাঁচিয়ে আনছে, আলহামদুলিল্লাহ।